পরমদয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটিবার প্রণাম জানাই। পরমারাধ্যা জগৎজননী শ্রী পরমা শ্রীচরণে কোটিবার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে কোটিবার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটিবার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ গোবিন্দা শ্রীচরণে কোটিবার প্রণাম জানাই। আমি পুরোহিত কর্তৃক আদিষ্ট হয়ে দাঁড়িয়েছি। আমি দু চারটি কথা বলি, আলোচনা শেষ করবো, কারণে আমি আলোচনা করি না, এখন অভ্যাসও নেই। আমি লেখালেখিতেই পারি, কিন্তু আলোচনাতে এখন আমি একদম মানে কিছুই পারি না ধরতে গেলে। তবুও আমি বলার চেষ্টা করব, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। প্রভুকে আমরা ধরেছি আমাদের জীবনকে গড়ার জন্য, সুন্দর করার জন্য, সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, আমাদের জীবন যেন আলো থেকে আলোতর হয়ে যেন সুন্দরভাবে চলতে পারে, সেজন্য তাকে আমরা গ্রহণ করেছি। উনি যুগে যুগেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু এই কলির শেষে কল্কি রূপে তিনি ধরাধামে এসেছেন। তার আদেশ নির্দেশগুলি আমরা কাটা কাটা পালন করব। যজন যাজন ইষ্টভীতি সুস্থ সদাচার, শুধু এগুলি পালন করলে হবে না, এগুলির ভিতর থেকে আরও অনেক কিছু আমাদের জানতে হবে। সেগুলো হলো ঠাকুরের প্রার্থনা করা, নাম ধ্যান করা, তারপরে তার ইষ্টভীতি কাটা কাটা পালন করা। এগুলিকে আমরা সময় সময় করতে হবে। আমি যদি নাম ধ্যান না করি, তার যে সাধনার যে শক্তি সেটা আমি কখনোই পাবো না। অসম্ভব ব্যাপার, এটা পাওয়া সম্ভবই নয়। কারণ আমি হাজারো কথা বলতে পারি, হাজারো তথ্য আমি দিতে পারি, হাজারো জ্ঞান বুদ্ধির কথা আমি বলতে পারি, কিন্তু যদি আমি নিজে না করি সেটা কখনো বাস্তবে ফুটে উঠবে না। সেটা আমার মনও নয়, আমার চরিত্রও নয়, আমার চাল চলনও কিছু হবে না।
তাকে ধরেই আমাদের যে পাওয়া, সেই পাওয়াটা আমাদের আদায় করে নিতে হবে। কি পাওয়া? অর্থ, ধন সম্পত্তি এগুলি নয়। তাকে আমরা সাধনা করে আমরা আমাদের মনের মতো করে পেতে চাই। তো মনের মতো করে পেতে গেলেই আমাদেরকে করতেই হবে। যদি ফাঁকি ঝুঁকি করি তবে আমি কোনো রেজাল্ট পাবো না। যেমন আমরা বলি অনেক সময় আমাদের দুঃখ, দুর্দশা, কষ্ট জীবনে অনেক কিছু, কিন্তু আমি কি করেছি তার জন্য? আমি কি তার কথাগুলি কাটা কাটা পালন করেছি? যদি করে থাকি তবে তো আমার ওইগুলো সেকেন্ডের ভিতরে চলে যাওয়ার কথা। এইসব রোগ শোক জরা ব্যাধি আমাদেরকে ধরতে পারবে না। তিনি বলেছেন যদি আমরা তার নির্দেশগুলি আমরা কাটা কাটা পালন করি। আমি করব না অথচ পাওয়ার জন্য আমি উদ্গ্রীব হয়ে থাকব, সেটা কিন্তু বাস্তবে কখনোই ঘটবে না। পেতে গেলেই ঠাকুর বলছে করতে হবে, করাই পাওয়ার জন্য। তাই মুখে মুখে বলে কোনো কিছু কাজ হবে না, নিজে করতে হবেই হবে, না হলে ঠাকুরকে কখনোই অনুভব করতে পারা যাবে না। আমরা আলোচনা করি, গান করি, যাই কিছু করি, যদি আমি নিজে বসে অন্তত পাঁচ দশ মিনিট নাম ধ্যান না করি, তাকে তো আমরা বুঝতেই পারবো না। অসম্ভব ব্যাপার বোঝাটা। যুগ যুগ ধরে ঋষি মুনি ঋষি সাধনা করেছে, কিন্তু ওরাও এতদিন সাধনা করে তারপরে ঈশ্বরকে লাভ করেছে। আর আমরা তাকে কাছে পেয়েও আমরা তাকে অনেকে আমরা বুঝতে পারছি না। আমাকে বলে, আপনি কি যে ঠাকুরকে কোনো কখনো দেখেছেন? আমি কি দেখলে কি বলবো? আমাকে অনেকে প্রশ্ন করেছি। আমি পুরুষোত্তমের পুজো করি, সেজন্য আমাকে বলেছে যে আপনি কি ঠাকুরকে কোনো কখনো দেখছেন? আমি কিছুই বলিনি। আমি আমি বলছি যে এটাই যে আমি ঠাকুরকে অনুভব করতে পেরেছি, আমি তাকে জানতে পেরেছি, তার বহু কিছু আমি পেয়েছি, বহু আপদ বিপদ বেড়াজাল থেকে আমি মুক্তি পেয়েছি। ভগবানকে দেখতে গেলে কঠিন সাধনা করতে হবে। ঠাকুরকে দেখতে গেলে, ঠাকুরকে স্বয়ং দেখতে গেলে যেই সাধনাটা করতে হবে তাই আমাদের করতে হবে। আমরা উঠি রাত তিনটার সময় উঠে নাম ধ্যান করি, করি না, করি না, অনেকেই করি না। বেশিরভাগ লোককে আমরা তিনটার সময় নাম আরও বলেছে উনি যে পঁয়তাল্লিশ মিনিট অন্তত নাম ধ্যান করার জন্য, সেটাও আমরা করি না। তাহলে আমি কীভাবে ঠাকুরকে জানতে পারবো তিনি যে স্বয়ং আছেন? ওই তখনই জানতে পারবো সাধনা ছাড়া কখনোই এই জগতে কিছু জানা যাবে না, ঈশ্বরকে অনুভব করা যাবে না। তাই ঠাকুরকে জানতে গেলে আমি নিজেই তাকে জানতে হবে ওই সাধনার দ্বারা, সেই নাম ধ্যানের দ্বারা, না হলেও ওনাকে জানা সম্ভব নয়। তবে আমাদের বাড়িতে, প্রতিটি বাড়িতে অন্তত একটা চক্রফটো অবশ্যই দরকার। অতি অবশ্যই যারা গুরু ভাইয়েরা আছেন তাদের বাড়িতে ছোট হোক আর বড় হোক, একটা চক্রফটের ভিতরে আপনারা ইষ্টিবিধি করার আগে ওই চক্রফটের সামনে নিয়ে নাম ধ্যান করাটা, আমিও সবার করাটা অতি অবশ্যই জরুরি। এটা না করলে আপনারা কখনোই ঠাকুরকে অনুভব করতে পারবেন না। আমি আর বিশেষ কিছু বলবো না। আজকে যে আমাদের আচার্যদেব পূজ্যদা আচার্যদেব শ্রী দাদা, পূজ্যদা শ্রী অবিন দাদা সমগ্র ভারতবর্ষব্যাপী, সমগ্র বিশ্বব্যাপী আজকে যে ডিপি ওয়ার্কের কাজ দিয়েছেন, আমরা কিন্তু কাটা কাটা পালন করার চেষ্টা করবো। আমি পারি না, কিন্তু আমি ওদের সঙ্গ হলেও যাব, যারা ডিপি ওয়ার্কের কাজে বেরোচ্ছে তাদের সঙ্গ হলেও দেব। এরকম করলে অনেক মঙ্গল হবে। যে উনি বলছে যে ওই করাটের ভিতর দিয়ে অনেক কিছু আমরা জানতে পারবো। এরকম ডিপ ওয়ার্কের কাজ করে অনেকে অনেক লোক সেরে গেছে। এই যে আমি অনেকভাবে পড়েছি, এগুলি আলোচনা তো পড়েছি, ফেসবুক তারপর ইউটিউবে আমরা দেখেছি যারা আমাদের গুরু ভাইয়েরা এগুলি দিচ্ছে, যে অনেক মানুষ রোগ জরা ব্যাধি দুঃখ কষ্ট ওই ডিপ ওয়ার্কের মাধ্যমে সেরে যাচ্ছে, একেবারে বাস্তব প্রমাণ। ওই করাই পাওয়ার জন্য ঠাকুর বলছে করলে পাওয়া যাবে। তাই আমি আর বিশেষ কিছু বলবো না, করুন, দেখবেন আনন্দ পাবেন, সুখ পাবেন, শান্তি সমৃদ্ধি ফিরে আসবেই আসবে সংসারে। অভাব অনটন দুঃখ যন্ত্রণা সব দূর হয়ে যাবে। কিন্তু ওই করাটা যেন আমি না বলি, যতই আপদ বিপদ বেড়াজাল আসুক, যতই বাধা বিপত্তি আসুক, যতই আমাদের ঠাকুরের কাজ করতে গেলে, ঈশ্বরের কাজ করতে গেলে প্রতি যুগে যা যা হয়েছিল এই যুগেও তাই হচ্ছে। মানুষ আমাকে বলছে, মানুষ আমাকে ঠাকুরের কাছ থেকে অনেক দূর সরিয়ে দেওয়ার জন্য বহু রকমের চেষ্টা। আজকে আজকের ঠাকুর যখন ছিল বাংলাদেশ পাবনাতে হিমায়তপুরে, তখন ঠাকুর থাকাকালীনও ঠাকুরের সামনে গিয়ে অনেক মানুষ নিন্দা করেছে ঠাকুরকে, একদম স্বয়ং হাজারো হাজারো লোক নিন্দা করেছে। কিন্তু ঠাকুর উনি ওনার কাজ উনি করেই যাচ্ছেন, ওনার কাজ কখনো থামেননি। বলেছে যত নিন্দা হবে তত ততই আমার প্রচার বেড়ে যাবে, কখনো থামবে না। সেই দ্রুত গতিতে আমরা একমাত্র এই পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখেছি যে এই যুগেই ঠাকুর অনুকূলচন্দ্র এত তাড়াতাড়ি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছেন। আর আমরা যত ঋষি মুনি ঋষি বলি, যত অবতার হ্যাঁ এসেছে, তারা অনেক যুগ লেগেছে, অনেক যুগ লেগেছে প্রচার বৃদ্ধি পেতে, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র একেবারেই দেড়শো বছরের ভিতরে সমস্ত ভারতবর্ষব্যাপী, ভারতবর্ষের সমস্ত বিশ্বব্যাপী তিনি প্রচার হয়ে গেছেন। কোনো বাধা বিপত্তি কিন্তু তাকে আটকাতে পারেনি, ওনাকে আটকাতে পারেনি। ঠিক আছে, দেখুন আপনার বই পড়ে দেখুন, আমার গ্রন্থ পড়ে, বিভিন্ন গ্রন্থ পড়ে দেখুন, সেই ইতিহাস পড়ে দেখুন, পর্যালোচনা করে দেখুন সেগুলি দেখুন। ঠাকুর অনুকূলচন্দ্রই একমাত্র এমন অবতার সমস্ত পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়েছে, আর কখনো এমন হয়নি। আপনি ইতিহাস পড়ে দেখুন না, প্রমাণ অবশ্যই মিলবে। তাই তিনি এসেছেন প্রেমের অবতার। যে নিন্দা করে করুক, যে ঘৃণা করে করুক, যে বাধা দিবে দেখ, যে আমার বিরুদ্ধে লাগবে লাগুক, আমাকে যাই বলুক না কেন আমি শুনবো না তাদের কথা। ওই ঠাকুর বলছেন এক সত্য অনুসরণে যে শুনলেই ঘাড়ে চেপে বসবে ভূতের মতো, ঘাড়ে চেপে বসলেই ছাড়ানো মুশকিল, মহা মুশকিল হবে। তাই কারো কথা না শুনে অগ্র দ্রুত গতিতে তার কাজ আপনারা করে যান, কোনো দিকে দেখবেন না, দেখলেই ওই দেখবেন যে আপনাকেও সেই গ্রহটা আপনার ভিতরে ঢুকে যাচ্ছে। আর গ্রহ যখন ঢুকে যাবে তখন কিন্তু আর মুক্তি নেই। তখন আপনি ঠাকুরের প্রতি যে বিশ্বাস, গভীর বিশ্বাস, সেটা আসবে না। ঠাকুর বলছে, শ্রী ঠাকুর বলছে গভীর বিশ্বাসে সব হতে পারে, তাই সেইভাবে গভীর বিশ্বাস করতে হবে। সেটা প্রতিযুগেই ঘটেছে। ভগবান সত্য শ্রীহরি এসেছেন, ত্রেতাতে শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, সবাই এসেছেন। কিন্তু প্রতিযুগেই ওইরকম ঘটনা ঘটছে, যখন ভগবানের এক একটা বিধান দেয় তখন সেটা মানুষ গ্রহণ করতে একটু অসুবিধা হয়ে দাঁড়ায়, মানুষ বুঝতে একটু অসুবিধা হয়ে যায়, সময় লাগে, অনেক সময় লাগে। কারণ ওই জিনিসটা সমস্ত কিছু নতুনত্ব, সমস্ত যুগ এক এক যুগে এক একটা নতুনত্ব নিয়ে আসে ওনারা। কেন? পরিবেশ পরিস্থিতি বুঝেই তারা বিধান দেয়। ওই বিধান যখন, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, আমি যেমন আমি একটা কিছু খাচ্ছি, সেটা আমার জন্য খারাপ, আরেকজন গুরু আমাকে দেখেছে, দেখে বলছে যে আপনি ওইটা খাবেন না, একদিন বলেছে, আবার আরেকদিন দেখে বলছে আপনি এটা কেন খান, এটা না খেলে চলে না, এটা খেলে তো আপনার ক্ষতি হচ্ছে, আপনি খাবেন না। আমি বারবারই ওনার যে কথাটা গ্রহণ করতে আমার কাছে অসুবিধা হচ্ছে, আমি ওনাকে দেখলে একদিকে আমি আরেকদিকে চলে যাচ্ছি। একটা উদাহরণ ধরুন, যেহেতু একটা উদাহরণ যে আমরা একটা কিছু গ্রহণ করা, ভালো কিছু গ্রহণ করা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু আপনি খারাপ কিছু বলে হ্যাঁ খান খান আপনি যান, বাহ আমার উপরে খুব খুশি হবে। তাই ভালো কিছু গ্রহণ করতে গেলে মানুষের একটু অসুবিধা হবেই, আস্তে আস্তে মানুষ বুঝবে। কারণ ঠাকুর অনুকূলচন্দ্র প্রেমের অবতার, তিনি প্রেম দিয়ে সারা জীবন গেছেন। তাই যে আমার নামে নিন্দা করবে করুক, ঘৃণা করবে করুক, আমি তাদেরকে আপন করে নেব, ভালোবাসবো, প্রেম দিয়ে ঠাকুরের কথা দিয়ে বুঝাবো, কিন্তু আমি কখনো তাকে নিন্দা করব না। সে আরো বেশি নিন্দা করুক, ঘৃণা করুক, আমি কখনো করব না। ওই করাই একমাত্র ওকে ঠিক করতে পারে, ওই কড়াই জগৎটাকে ঠিক করতে পারে, ওই কড়াই জীবনটাকে ঠিক করতে পারে। প্রতি প্রত্যেকটা মানুষকে ও কড়াইয়া ঠিক করে নেবে। শুধু আপনার কড়াইতেই অনেক কিছু হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি রাগ করেন, যদি ক্রোধ করেন ওর উপরে, যদি খারাপ ভাষা ব্যবহার করেন বা ওকে যদি নিন্দা করেন, ওর সঙ্গ যদি আপনি ত্যাগ করেন, ওকে আপনি পরিবর্তন করতে পারবেন না, কখনোই সম্ভব নয়। তাই প্রতি প্রত্যেকটি ধর্মের লোককে, প্রতি প্রত্যেকটি মানুষকে আপনি ঠাকুরের প্রেম দ্বারা ভালোবাসবেন। ঠাকুর কি বলেছে? কখনোই কারো নিন্দা করা যাবে না। কয়েক হাজার বার ঠাকুর বলেছে দোষের কথা বলা যাবে না, নিন্দা করা যাবে না, হ্যাঁ মানে দুশো দৃষ্টি দিয়ে তাদেরকে দেখা যাবে না, সোজা কথা। তাই আমি আর বিশেষ কিছু বলছি না, যেটা বলছি আপনারা করুন, আমিও করব। হ্যাঁ, এ যারা আজকে সৎসঙ্গ দিয়েছেন ওনাদের পারিবারিক মঙ্গল প্রার্থনা প্রভুর শ্রী রাতুল চরণ তলে রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।